তো জৈন বন্ধুরা, এখানে একটা ছেলে কমেন্ট করেছে, বলছে দাদা BSF কনস্টেবলের ফর্ম কবে বেরোবে? দেখো SSC GD form বেরোবে, এটা BSF constable নয়, ঠিক আছে। মোটা ছেলেদের চামড়া ফেটে গেছে, এটা সমস্যা নেই। মাথায় সেলাইয়ের দাগ এসে চুল বেরোয়নি, এটা নিয়ে সমস্যা হবে না। বলছে আর্মি কোন ভাষায় পরীক্ষা হয়? হিন্দি এবং ইংলিশ। কোচিং গেলে কি হবে? কোচিং গেলে খুব ভালো হবে, চিন্তার কোনো কারণ নেই। মেডিকেল কিভাবে চেক হয়? সম্পূর্ণ মেডিকেল ওপেন অবস্থায় চেক হয়, কোনো কিছু পড়া থাকবে না। একটা ঘরের মধ্যে দুজন থেকে চারজন ছেলে অথবা চারজন মেয়ে এন্ট্রি হবে, তারপর সেখানে চেক হবে। ছেলেদের ছেলে ডাক্তার থাকে, মেয়েদের জন্য মেয়ে, মানে মেয়ে ডাক্তার বা ম্যাডাম থাকে, ঠিক আছে। এটা নিয়ে সমস্যা কিছু নেই, পার্সোনালি ব্যক্তিগত ব্যাপার নিয়ে কোনো সমস্যা নেই। সেখানে তোমরা যখন যাবে তোমাদের প্রত্যেক ব্যাপার আগে জানিয়ে দেওয়া হবে, তারপর মেডিকেল চেক হবে। যার এটা নিয়ে বিরোধ থাকবে, আপত্তি থাকবে, তাকে বলবে তুমি সিগনেচার করে মেডিকেল করবে না, সেটার জন্য সিগনেচার করতে বলে তারপরে তোমাকে বার করে দেবে, ঠিক আছে। তোমার ইচ্ছার বিরুদ্ধে তারা কোনোদিনই কিছু করবে না, কথাটা মনে রাখবে। এরপর হচ্ছে লিগামেন্টে প্রবলেম আছে, এটা নিয়ে সমস্যা নাই ভাই, ঠিক আছে। জিম করলে কোনো প্রবলেম হবে কিনা? জিম আমিও করতাম, জিম না করলে কারো শরীর মোটা হয় না, কারো এমনিতে মোটা থাকে কিন্তু সে তুলার মতো ভলসা মোটা, ওটা কোনো লাভ নেই। জিম করলে বডি শক্ত হয়, ফুলাতে সমস্যা থাকে না, ইজিলি পাস হয়ে যায়। আমি নিজে করেছি তাই আমি পাস হয়েছি, আমি তোমাদেরকে বললাম। জয় হিন্দ, আশা করি কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে।